আমরা একটা ছোট্ট ট্রিপে বার হয়েছি। সামনে একটা ভালো বেশ জায়গা দেখতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা একটা ছোট্ট ট্রিপে বার হয়েছি Rampurhat থেকে বোদরা, শালবনের মধ্যে দিয়ে। চলুন আমরা ট্রিপটা এনজয় করি। আমরা এবার Rampurhat থেকে বেরিয়ে যাব। Rampurhat এর ফেমাস প্লেস পাঁচমাথা মোড়, এখান থেকে আমরা চললাম। এবার আমরা বোদরা যাওয়ার রাস্তাতে আমাদের Rampurhat শহর ছেড়ে বেরিয়ে পড়লাম। Rampurhat শহর ছেড়ে গ্রামের রাস্তা দিয়ে চল যাচ্ছি এখন। দুই সাইডে গাছ, পুকুর, খুব সুন্দর, খুব ভালো লাগছে। তারপর গ্রামের মধ্যে খেলার মাঠ, খুব সুন্দর একটা খেলার মাঠ। আর কিছুক্ষণের মধ্যেই আমরা বোদরা চলে আসবো। এই শীতের সময় চলে এসেছে, পিকনিকের সময়। আর কিছুদিন পরে এই রাস্তাতে শুধু পিকনিকের বাস, ছোট ছোট গাড়ি দেখতে পাবেন। সবাই বোদরা পিকনিক করতে যাচ্ছে। শালবনের মধ্যে নদীর ধারে পিকনিক করতে একটা আলাদা মজা। বেটা মাংকি, অনেকগুলো মাংকি বেটা। থাক থাক, মোবাইল নিয়ে নিবে, মোবাইল নিয়ে নিবে না, একদম না।
নেবো, এই এদিকে তাকাও বেটা, একটা ছোট্ট মাংকি দেখো, এই একটা ছোট্ট মাংকি।
ওরা
হ্যালো,
পালাচ্ছে ভিডিও করবে
ভয়ে ভয়ে পালাচ্ছে না বেটা।
না, তুমি পালালা ভিডিও।
চলে এসেছি আমরা Bodora barrage. Welcome to Bodora barrage, welcome to Brahmani barrage. হ্যাঁ সরি, এই ব্যারেজটা ব্রাহ্মণী নদীর উপরে তৈরি হয়েছে, ছোট্ট ব্যারেজ একটা। কোথায় বুঝতে পারছো না তুমি? বোদরা ব্যারেজ যে আসবো বলছিলে যে, এইটাই সেই বোদরা ব্যারেজ।
লালবাবু কলিও করবো।
হ্যাঁ, ওয়াও,
এখানে আবার ছবি হবে।
নামো,
লালবাবু কলিও।
নেমে দাঁড়াও। রিভারটাতে স্নান করবে। এটা রিভার, কি রিভার বলো তো বেটা? এটা ব্রাহ্মণী রিভার। খুব সুন্দর একটা জায়গা, এখন অনেক ফাঁকা দেখছেন, আর কিছুদিন পর এখানে অনেক মানুষের ভিড় দেখতে পাবেন। এখানে সবাই পিকনিক করতে আসে। হ্যাঁ, এ একটু দূরে একটা শালবন আছে, ছোট্ট একটা শালবন, ওখানে আমরা যাব। ও শালবনটা দেখে ওখানে একটু ঘুরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আপনারাও বিকেল বেলানে এখানে আসতে পারেন, একটু ঘুরে মনটাকে ভালো করে নিয়ে যেতে পারেন। আমাদের বোদরা ব্যারেজ ঘোরা কমপ্লিট হয়ে গেল। এবার আমরা এখন চললাম শালবনের দিকে। শালবনে একটু ঘুরে আবার আমরা বাড়ির পথে রওনা দেব। চলে এলাম আমরা শালবনে।
আমাদের খুব সুন্দর একটা পিকনিক স্পট বোদরা শালবন। এখানে মনে হচ্ছে পিকনিক অলরেডি শুরু হয়ে গেছে মনে হচ্ছে। বেটু, এখানে মনে হচ্ছে পিকনিক শুরু হয়ে গেছে এখন থেকে।
পিকনিক শুরু হয়েছে
পিকনিক মনে হচ্ছে শুরু হয়ে গেছে বেটা।
আবার।
হ্যাঁ,
আমরা ডিসেম্বর আসবো।
আমরা ডিসেম্বরে আসবো বেটা এখানে। কেন
পিকনিক ডিসেম্বরে করবো। এখন কি করে হবে না?
ওরা এখন পিকনিক করছে, ওরা আবার জানে না। পিকনিক তো একটু যখন শীতটা ভালোভাবে আসবে তখন পিকনিক করতে হয়।
ডিসেম্বরে টাইম মাংসগুলো আছে
এই ছোট্ট একটা ফরেস্ট।
আছে না,
আমার ছেলে এখন পিকনিক করবে, আজকেই পিকনিক করবে, ও কোনো কিছু শুনবে না। আজকে পিকনিক না করলেও রেগে যাবে। এখানে অনেক মাংকি থাকে না বেটা, কিন্তু আজকে আর একটাও মাংকি দেখতে পাচ্ছি না কেন? সবাই চলে গেছে নাকি বেটা?
মাংকিগুলো দাদপুর চলে গেছে।
মাংকি গুলো ওই দিকেই চলে গেছে না? এই হচ্ছে আমাদের শালবন বেটু।
শালবন
তাহলে শালবন ঘোরা কমপ্লিট।
রিভারের দিকে ড্রাইভ করা হচ্ছে তো
রিভারের দিকে ড্রাইভ করা বলতে গেলে ওখানটাতে একটু বসা যাবে। ওই সামনে একটা ভালো বেশ জায়গা দেখতে পাওয়া যাচ্ছে।
শালবন পাবে না।
অবশ্য জমি দিয়ে, সর্ষের জমি দিয়ে যেতে হবে, তার মানে ওখানে না যাওয়াই ভালো না।
হুম,
তাহলে ওই ওই সাইডটাতে যাই। ওই সাইডে অনেক পিকনিক করছে মনে হচ্ছে,
খাচ্ছে এখন।
এখন খাচ্ছে।
চলো কেন আবার ঘুরে আসা যাবে, আমাদের বসা। আমরা এখানে নেবো। প্রথম এসেছিল যখন ওর ওয়ান ইয়ার।
হ্যাঁ নেবো, পিকনিক করছে কিরকম দেখো বেটা সবাই, নেবো তাই না?
চলো আমরাও খেয়ে নিই বেটা।
আমরাও পিকনিক করবো, আমরাও তো এনেছি খাবার, অ্যাপেল এনেছি।
এখানে একটা ফ্যামিলি মনে হচ্ছে ফ্যামিলি পিকনিক করছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তার মানে ওদেরকে ডিস্টার্ব না করাই ভালো।
এরা প্রচুর, যারা প্রচুর পিকনিক করে তারা আগে একটা করে নেয়।
হ্যাঁ,
এবার রিলস বানাতে ব্যস্ত,
সব রিলস বানাতে ব্যস্ত। ও বেটা রিলস বানাচ্ছে দেখো কিরকম।
ডান্স করছে যেন দাদা বৌদি দুজনেই। সব কাপেল কাপেল এসছে।
আজকের ছোট্ট রাইডটা খুব ভালো হলো। Bodora Barrage, শালবন, ব্রাহ্মণী নদী সব মিলে খুব সুন্দর আজকে একটা রাইড হলো। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Okay, bye bye.